আসসালামু আলাইকুম, আশা রাখতেছি প্রত্যেকেই ভালো আছেন। আপনাদের সাথে গত পরশু দিন আমি একটা অফার শেয়ার করছিলাম সিএক্স এক্সচেঞ্জের মাইনিং নিয়ে। তো এটা হচ্ছে তাদের সিজন ওয়ান ছিল, তাদের সিজন টুটা স্টার্ট হয়ে গেছে অলরেডি এবং এই টুতে তারা কিছু ইম্পর্টেন্ট আপডেট আনছে। যদি সেগুলো আপনি না জানেন সেক্ষেত্রে আপনার বিশাল একটা সর্বনাশ হয়ে যাবে বা আপনি অনেক কিছু জানতে পারবেন না, যেটার জন্য আপনার লস হতে পারে। তো ভিডিওটা ধৈর্য ধরে লাস্ট পর্যন্ত দেখবেন। তো তাদের টুইটার পেজে যদি আসি আমি, তো এখানে তারা বলতেছে, দেখেন তারা তাদের সিজন টুটা স্টার্ট করে দিছে। যারা গত পরশু আমাদের সাথে কাজ করছেন তারা কিন্তু সিজন ওয়ানেতে জয়েন হয়েছেন, এটার জন্য অনেক কিছু আপনারা বেনিফিট পাবেন, ঠিক আছে। যারা আমাদের সাথে কাজ করছেন সিজন ওয়ানে তারা এখানে বিশাল একটা বেনিফিট পাবেন, সেটা কি ভিডিওতে আমি দেখিয়ে দিব। তো একটু কষ্ট করে ভিডিওটা ধৈর্য ধরে লাস্ট পর্যন্ত দেখবেন। আর সিজন টুতে তারা মোস্ট কিছু ইম্পর্টেন্ট আপডেট আনছে। এখানে দেখেন তারা বলছে, এখানে যে আমরা সি এক্সপি টোকেন পাইছিলাম তখন, বা এই X P is not your currency, মানে এটা কোনো টোকেন না, এটা শুধু তাদের এখন যে মাইনিংটা দিছে, মাইনিংয়ের যে মেশিন রয়েছে সেই মেশিনের ফিউল, ঠিক আছে, সেই মেশিনের ফিউল হচ্ছে সেই ই সিই এক্সপি টোকেনটা, ঠিক আছে। তো আমরা যারা সিজন ওয়ানে কাজ করছি তাদের জন্য ফিউল কিন্তু অটোমেটিক আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। আর সিজন টুতে যারা কাজ করতে চাচ্ছেন তারাও কাজ করতে পারবেন, তবে একটু কষ্ট হবে আপনাদের। কিভাবে কাজ করবেন এ টু জেড দেখিয়ে দিব এবং এখানে কিছু ট্রিক্সও শিখিয়ে দিব, যেটার মাধ্যমে ইনশাআল্লাহ আপনিও ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন সিজন টু থেকে, ঠিক আছে। যারা এখনও জয়েন করেন নাই প্রত্যেকে জয়েন করে নেবেন, কারণ এইটা কিন্তু ভাই তাদের নিজস্ব এক্সচেঞ্জ। এখানে দেখেন তাদের নিজস্ব এক্সচেঞ্জ, এটা এটা হচ্ছে তাদের নিজস্ব এক্সচেঞ্জ। এখানে দেখেন তারা কিন্তু এখানে টোকেনগুলো দেখাচ্ছে, তো বুঝতেই পারতেছেন এটা কিন্তু খুব শীঘ্রই তারা লিস্ট করবে এবং ভালো একটা হাইপ কিন্তু তারা অলরেডি ক্রিয়েট করে ফেলছে, ঠিক আছে। সো আমি বক বক করে ভিডিওটা লং করতে যাচ্ছি না। তো যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করেন নাই মাস্ট বি জয়েন করে নেবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে এই পোস্টের লিঙ্কটা দেওয়া থাকবে টুডে অফার নামে, তো সেই লিঙ্কে ক্লিক করলে সরাসরি এই পোস্টে নিয়ে আসবে। প্রথম কাজ হচ্ছে আপনি এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করবেন। জয়েন করে দেন হচ্ছে ব্যাকে এসে আমাদের চ্যানেলটা চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরে এখানে পিনেতে ক্লিক করবেন। এতে করে আমাদের চ্যানেলটা সবার উপরে চলে আসবে, যে কোনো আপডেট দেওয়া মাত্রই আপনি সাথে সাথে পেয়ে যাবেন। সো কাজের কথায় আসি, আপনি এখানে প্রথমে লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করে এখানে আপনি স্টার্ট অ্যাপে ক্লিক করবেন। তো স্টার্ট অ্যাপে ক্লিক করার পর এখানে দেখবেন যে কিছু নেক্সট অপশন আছে বা let's go option আছে। তো আপনি এখানে ক্লিক করে লেটস গোতে ক্লিক করবেন। দেন হচ্ছে আপনার এখানে সব কিছু জিরো জিরো থাকবে, একদম একদম নতুন অ্যাকাউন্ট। তো আপনাকে এখানে ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে হবে। প্রথম কাজ হচ্ছে যারা একদম নতুন তাদেরকে এখানে ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে হবে। তারপর হচ্ছে এখানে আপনাকে মেশিন বাই করতে হবে এবং সেই মেশিন দিয়ে কিন্তু আপনার মাইনটা হবে, ঠিক আছে। এখানে মাইন হয়ে একটা টোকেন দিবে, তো আশা করি বুঝতে পারছেন। আর যারা পুরাতন রয়েছেন তাদের কি বেনিফিট সেটা বলে দিই। তো আমি সরাসরি আমার অ্যাকাউন্টে চলে যাচ্ছি। তো এখানে আমাকে ঢুকার সাথে সাথে একটা তাদের টোকেন দিল। তো যাই হোক, এই টোকেনটা কিন্তু মাইন হচ্ছে এবং এই টোকেনের বিনিময়ে কিন্তু তারা আমাদেরকে মানে পরবর্তীতে কত টোকেন পাবো আমরা সেটা দিবে। আর এখানে আপনাকে লেভেলটা আপ করতে হবে। তো কিভাবে করবেন সেটা আমি এ টু জেড দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল, তো প্রথমে তো আপনাদেরকে বললামই এখানে আপনারা ট্যাপ ট্যাপ করে টোকেন ইনকাম করবেন। তারপরে দ্বিতীয় হচ্ছে আপনার এখানে টাস্ক রয়েছে, ঠিক আছে? তো এখানে আপনার টাস্ক রয়েছে, এখানে আমার মাত্র একটা টাস্ক দেখাচ্ছে, আমি ওই অ্যাকাউন্টটা দিয়ে দেখাই। তো আপনারা টাস্কের এখানে আসলে দেখতে পারবেন এখানে অনেকগুলো টাস্ক রয়েছে। তো এই টাস্কগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। এই টাস্কগুলো কমপ্লিট করলে এখানে পয়েন্ট দিবে এবং সেই পয়েন্টটা দিয়ে কিন্তু আপনি এখানে মাইনিংটা বাই করতে পারবেন। বাই করার জন্য এখানে দেখেন এই যে চারশো কয়েন লাগবে। তো এখানে আপনার এই যে মাইনিংয়ের এখানে আসবেন, আসার পরে এখানে দেখেন চারশো কয়েন লাগবে। জাস্ট আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করলে এখানে দেখেন চারশো কয়েন দিয়ে আমরা এই মাইনিংটা কিনবো এবং এইখান থেকে তারা সাতশো সিইএক্সপি টোকেন দিবে। এটা হচ্ছে ফিউল। আমি আপনাদেরকে ওই যে ওই সময় বললাম না ফিউল, এইখানে যে সিইএক্সপিটা আসবে সেটার বিনিময়ে এখানে দেখেন আমার এক লক্ষ চুয়াত্তর হাজারের বিনিময়ে তারা প্রত্যেক ঘন্টায় মানে জিরো পয়েন্ট টু নাইন আর কি পার আওয়ার প্রফিট দিচ্ছে এই টোকেনটা। জানি না আপনারা বুঝতে পারতেছেন কিনা, এইখানে যে টোকেনটা আমরা আর্ন করব টাস্ক বা এখানে আপনারা ট্যাপ ট্যাপ করে সেই টোকেন দিয়ে আপনাকে প্রথমে মেশিন বাই করতে হবে। এবং এই মেশিনটা যখন আমরা বাই করব, এখানে ধরেন আমি এই মেশিনটা বাই করতেছি, সাতশো সিইএক্সপি টোকেন পাবো, সাথে এখানে আমাকে পার আওয়ার মাইনিং স্পিড দিবে। তো আমি এখানে জাস্ট বাইয়ে ক্লিক করে দিলাম। তো বাইয়ে ক্লিক করার সাথে সাথে এটা আমার বাই হয়ে গেল, ঠিক আছে? তো বাই করার পর এখানে যখন আমি আসব, এখানে কিন্তু আমার চুয়াত্তর হাজার ছিল, দেখেন এখানে পঁচাত্তর হাজার হয়ে গেছে। আমার মাইনিং স্পিডটা একটু হলেও কিন্তু এখানে বাড়ছে। তো যারা সিজন ওয়ানে কাজ করছেন তাদের বেনিফিটটা হচ্ছে এইখানে দেখবেন যে আপনাদের সিইএক্সপিটা আসছে, এটা হচ্ছে ফিউল হিসাবে আছে এবং এটা হচ্ছে মেশিন, ধরেন আপনার এইখান থেকে নিয়ে তারা এটা মাইনিং করে দিচ্ছে, এটা কিন্তু ফুরাবে না, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। আর টাস্কগুলো প্রত্যেকেই কমপ্লিট করে নেবেন। তারপরে এইখানে যে টোকেনগুলো আছে এটা কিন্তু আমরা লেভেল ওয়ানে আছি, এখানে দেখতে পারতেছেন আমাদের জিরো টোকেন, পাঁচ হাজার হলে আমরা এখানে টু এ যেতে পারবো। তো এখান থেকে আমি দেখাই, তো এখানে দেখেন একটা কনভার্ট অপশন রয়েছে। আপনারা এখানে যদি কনভার্টে আসেন, আমার কাছে যেহেতু আমার কাছে বর্তমানে দুইটা টোকেন আছে, আমি এই দুইটা টোকেন ধরেন আমি কনভার্ট করব, ঠিক আছে? দুইটা টোকেনের বিনিময়ে আমি কত পাবো? তো এখান থেকে যদি আমি দুইটা টোকেন কনভার্ট করি, এখান থেকে আমার এক লক্ষ তেইশ হাজারের উপরে কয়েন পাবো। তো এখানে আমি জাস্ট কনভার্টে ক্লিক করে দিচ্ছি, দেন হচ্ছে কনফার্মে ক্লিক করতেছি। তো এখানে দেখেন আমি কিন্তু লেভেল ফোরে চলে গেলাম, ঠিক আছে? এইভাবে আপনাকে লেভেল আপ করতে হবে। আবার আপনি যে কনভার্ট করলেন, কনভার্ট করার পর যদি মনে করেন যে না আমি এখানে কয়েনগুলো রাখবো না, জাস্ট এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে আপনি দুইটা কয়েন আর কি নিয়ে চলে আসবেন। দুইটা নিয়ে এখানে জাস্ট আপনি কনভার্টে ক্লিক করে দিলেন, তাহলেই হয়ে যাবে। এখানে ধরেন আমি কনভার্টে ক্লিক করে দিলাম, তো এখানে কিন্তু আমার টোকেনটা কনভার্ট হয়ে গেল। এইখান থেকে আমার লেভেলটাও কিন্তু আপ হলো। এখানে দেখেন আমার লেভেল কিন্তু এখন ফোরে চলে আসছে।
তো আমি সাজেস্ট করবো প্রত্যেকে লেভেলটা আপ করবেন, সাথে এখান থেকে ট্যাপ ট্যাপ করে ইনকাম করবেন, টাস্কগুলো কমপ্লিট করবেন এবং সেগুলো দিয়ে মাস্ট বি এখানে আপনাকে মেশিন বাই করতে হবে, ঠিক আছে? তো আমি একদিন কিছু কয়েন এখানে আমি বাই করি, ধরেন আমি একটা কয়েন দিয়ে আমি কিছু কয়েন বাই করে নিচ্ছি। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি একটা কয়েন দিয়ে এখানে একষট্টি হাজারের মতো কয়েন বাই করে নিলাম, যেটা দিয়ে আমি হচ্ছে মেশিন কিনবো। এখানে দেখেন, তো এটাও আমি আপগ্রেড করে নিচ্ছি, যার যেখান থেকে আমি আট হাজার মতো সিইএক্সপি টোকেন পাবো এবং সেটা আর কি এটা হচ্ছে মাইনিং স্পিড পার আওয়ার দিবে আমাকে, ঠিক আছে? তো এটা আরেকটা আমি কিনি। মোট কথা আমার যতগুলো পয়েন্ট আছে আমি সবগুলো দিয়ে এটা কিনে রাখবো। তো এরকমভাবে সবগুলো আপনি আর কি আপগ্রেড করবেন। আপগ্রেড করলে আপনার মাইনিং স্পিডটা বাড়বে এবং মাইনিং স্পিডটা বাড়লে এখান থেকে আপনার ইনকামটা বাড়বে, ঠিক আছে? এখানে দেখেন আমার এখন পার আওয়ার এটা দিচ্ছে। আর হ্যাঁ, আপনাকে যে কাজটা করতে হবে, এইখানে যে টোকেনগুলো দিবে এই টোকেনের উপর ভিত্তি করে কিন্তু আপনাকে পরবর্তীতে পেমেন্ট করা হবে, ঠিক আছে? এখানে যে কয়েনটা তারা দিচ্ছে এই কয়েনের উপরে ভিত্তি করে কিন্তু পরবর্তীতে আপনাকে পেমেন্ট করতে করবে। এই জন্য এই পয়েন্টটা এখানে আপনারা প্রত্যেকে অবশ্যই রেখে দিবেন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। আর এটা পেমেন্ট কবে করবে সেটা তো এর আগেও বলছি, আবারও বলে দিচ্ছি। এটা হচ্ছে কোয়ার্টার ফোরে পেমেন্ট করবে। আর কোয়ার্টার ফোর বলতে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই তিন মাসের মধ্যে দেখবেন এটা লিস্ট হয়ে পেমেন্ট করে দিবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। আর এখানে যারা আগে কাজ করছেন, দুই একটা রেফার করছেন, এইখানে আপনারা কিছু ক্লেম করতে পারবেন। ভিআইপিতে আছেন অনেকেই, বাট আমি ভিআইপিতে নাই, তো এখানে আপনারা জাস্ট ক্লেমে ক্লিক করবেন। তো এখানে জানি না কেন ইনভাইট ফ্রেন্ডসে এত দেখাচ্ছে, আমি জানি না। তো এখান থেকে আপনারা প্রত্যেকে আপনাদের রেফার লিঙ্কটা কপি করে নেবেন, বা এখানে শেয়ার অপশন রয়েছে, আপনি শেয়ারে ক্লিক করে এখান থেকে আপনি রেফার লিঙ্কটা কপি করে নিতে পারেন। কপিতে ক্লিক করলে আপনার লিঙ্কটা কপি হয়ে যাবে এবং আপনি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, ঠিক আছে? তো যারা নতুন কাজ করতে চায় বা যারা মিস করছেন সিজন ওয়ান, তারা অবশ্যই সিজন টুতে কাজ করবেন। এইখানে যে মাইনিং পাওয়ারটা আসবে সেটা দিয়ে আপনার এখানে ইনকামটা হবে। তো আশা করি বুঝতে পারছেন। এখানে অবশ্যই প্রত্যেকে ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারবেন। আর হচ্ছে এখানে টাস্কগুলো কমপ্লিট করলে এখান থেকে ভালো একটা প্রফিট আপনি জেনারেট করতে পারবেন। আর যেহেতু এটা সিএক্স এক্সচেঞ্জের নিজস্ব টোকেন, বুঝতেই পারতেছেন এটা ভবিষ্যতে খুবই হাইপ তৈরি করবে, ঠিক আছে? সো কেউ মিস করবেন না, প্রত্যেকেই জয়েন করে যাবেন। আর হ্যাঁ, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন করেন নাই, মাস্ট বি জয়েন করবেন, ঠিক আছে? তো প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।